প্লেয়ার অকশান এইবার আস্তে আস্তে কিন্তু আরও জমজমাট হচ্ছে। ফাইনালি কলকাতা নাইট রাইডার্স তারা opener plus wicket keeper batsman নিয়েছে দুটো। এবং আমি কেন বলছি যে আপাতত অকশানে যদি ধরি তাহলে সবথেকে বেস্ট অকশান কিন্তু হয়েছে মুম্বাই, LSG, RCB আর এসআরএইচের আর দিল্লি ক্যাপিটালসের। কারণ সত্যি কথা বলতে CSK না আগুন লাগিয়ে দিয়েছে, সত্যি বেস্ট IPL auction CSK করেছে। CSK একটা প্ল্যান নিয়ে আসে ভাই, সেই প্ল্যানে CSK কিন্তু মানে নিজেদেরকে মেলে ধরে ভাই, মানতে হবে। ডেভন কনওয়ে CSK নিয়েছে 6 কোটি 25 লক্ষ টাকায়। কনওয়ে একটা কত ভালো ওপেনার ভাবুন, কনওয়েকে 6 কোটি 25 লক্ষ টাকায় CSK নিয়েছে। Rahul Tripathi one down player 3 কোটি 40 লক্ষ টাকা, মানে ভাবুন রাহুল ত্রিপাঠীর মতো প্লেয়ারকে 3 কোটি 40 লক্ষ টাকা দিয়ে পেয়েছে। তারপরে এখানেই থামিনি CSK, Rachin রবীন্দ্রকে 4 কোটি টাকায়, can you believe it, Rachin রবীন্দ্রকে 4 কোটি টাকা দিয়ে পেয়ে গেছে CSK। ভাই CSK এবং সব থেকে বড় হাইলাইট ছিল CSK ধোনি বলেছিল যে আমরা আশ্বিনকে ফেরত নেবই, আশ্বিনকে ফেরত নিয়েছে। 9 কোটি 75 লক্ষ টাকা গিয়েও আশ্বিনকে কিন্তু নিয়েছে CSK। ভাই CSK মেনে গেলাম, যেটা মানে প্ল্যান করে সেটা পুরো এক্সিকিউট করে, এমন নয় যে অন্য টিমের প্রেশারে এসে পড়ে যায়, না, যেটা প্ল্যান করে আসে CSK সেটাই কিন্তু করে যায়। এই জন্যই CSK কিন্তু এত সাকসেসফুল ফ্র্যাঞ্চাইজি। মুম্বাইয়ের থেকে দুটো IPL কম খেলেও কিন্তু 5টা ট্রফি জিতেছে CSK। 2 বছর ব্যান ছিল সেটা আমি বাদ দিচ্ছি, তাও ভাবুন CSK কত ভালো প্ল্যান এক্সিকিউট করে, এত ভালো অকশান বানায় বলেই CSK কিন্তু এতবার চ্যাম্পিয়ন হয়েছে। এইটা আমি বলছি CSK top অকশানটা করেছে, তো এক ফোঁটাও সন্দেহ নেই, যাদের চেয়েছে তাদেরকেই নিয়েছে। CSK অকশান টেবিলের জন্য আমার একটা সত্যি স্যালুট। এটা যে CSK, আমি SRH মানে কাবিয়া মালানের বুদ্ধিকে প্রশংসা করবো ভাই। অলরেডি একটা হেনরি ক্লার্কসন আছে opener, sorry wicket keeper batsman, তারপরে কাকে নিয়েছে? ঈশান কিষান 11 কোটি 25 লক্ষ টাকা দিয়ে ঈশান কিষানকে নিয়েছে। ভাই সত্যি করে SRH মাথায় বুদ্ধি আউটস্ট্যান্ডিং, এতে এক ফোঁটাও সন্দেহ নেই ভাই। SRH কি করেছে। আর আমার দেখাচ্ছিল সল্ট কত টাকা দিয়ে বিক্রি হয়, আমি বলে দিয়েছিলাম সল্ট 10-11 কোটি টাকা দিয়ে বিক্রি হবে। ফিল সল্টকে নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর 11 কোটি 50 লক্ষ টাকায়। ফিল সল্টকে দারুণ নিয়েছে 11 কোটি 50 লক্ষ টাকা, এতে কোনো সন্দেহ নেই, দারুণ ওপেনার ব্যাটসম্যান। এইবারে আসি KKR। KKR কিন্তু সত্যি কথা বলতে কুইন্টন De Kock কে নিয়েছে, একটা experience opener wicket keeper batsman, এটা দারুণ সিদ্ধান্ত। Quinton de Kock no doubt ভালো প্লেয়ার, এক্সপিরিয়েন্স প্লেয়ার, কিন্তু বয়স অনেক হয়ে গেছে, ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, কতটা ভালো পারবে এবার সেটা কিন্তু দেখার বিষয় আছে। তবে তার সঙ্গে রাহমানুল্লাহ গুরবাজকেও নিয়েছে 2 কোটি টাকায়।
কুইন্টন De Kock কে নিয়েছে 3 কোটি 60 লক্ষ টাকায়। রহমানুল্লাহ গুরবাজকে 2 কোটি টাকায় বেস্ট প্রাইসে পেয়ে গেছে, যেটা KKR জন্য আপাতত অকশনে সব থেকে বেস্ট বাইছে রহমানুল্লাহ গুরবাজ 2 কোটি টাকা। অর্থাৎ KKR কিন্তু এই মুহূর্তে দুটো উইকেট কিপার ব্যাটসম্যান ওপেনার নিয়েছে, সেটা হচ্ছে 3 কোটি 60 লক্ষ টাকায় De Kock আর 2 কোটি টাকায় রহমানুল্লাহ গুরবাজ। এবং সবথেকে বড় কথা, পাঞ্জাবকে আমি কেন টপে রেখেছি, গ্লেন ম্যাক্সওয়েল 4 কোটি 20 লক্ষ টাকা দিয়ে নিয়ে নিয়েছে। আর তার থেকেও বড় কথা, লখনৌ সুপার জায়েন্ট ভাই মিচ মার্শকে নিয়েছে 3 কোটি 40 লক্ষ টাকায়। মিচেল মার্শ, ভেবে দেখুন একবার, কিছু বছর আগে তিনি ওয়ার্ল্ড টি20-র 1 নম্বর ব্যাটসম্যান ছিলেন। এবং পাঞ্জাব মার্কাস স্টয়নিসকেও নিয়েছে 11 কোটি টাকায়। পাঞ্জাব আউটস্ট্যান্ডিং টিম বানিয়েছে ভাই, আউটস্ট্যান্ডিং, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো আপাতত অকশান এতটাই আছে। ও হার্ষাল প্যাটেলকে নিয়েছে SRH। SRH এর প্রশংসা করবো, হার্ষাল প্যাটেল প্রত্যেক বছর প্রায় পার্পেল ক্যাপ তিনিই নেন, পার্পেল প্যাটেল। 8 কোটি টাকা হার্ষাল প্যাটেলকেও নিয়েছে SRH। আর জেক ফ্রেজার ম্যাগার্ককে কিন্তু দিল্লি ক্যাপিটালস নিয়েছে। তো আপাতত অকশান এটাই চলছে, বাদবাকি অকশানের কিন্তু সমস্ত ডিটেলসই আপনাদেরকে বলেছি। তো আরও অকশানে কে কে কোন প্লেয়ার যাচ্ছে সমস্তটাই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন অকশানের কিন্তু সমস্ত আপডেট জানার জন্য। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।